মাছ মাংস তো প্রায় খাওয়াই পড়ে, যখন মাছ মাংস খেতে বিরক্ত ধরে যায় তখন আমি এভাবে ভর্তা করে খাই। এভাবে যদি আপনারা কাঁকরোল ভর্তা করেন খেতে কিন্তু অনেক মজা লাগে। আর অনেক যাদের খাবারের রুচি নাই, তারপরে মুখে তিতে তিতে ভাব লাগে, তার একবার হলো এভাবে কাঁকরোল ভর্তা করে খাবেন, অনেকাংশে আপনার মুখের রুচি ফিরে আসবে ইনশাল্লাহ। অনেক মজা হয় খেতে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি কাঁকরোলগুলো ভালোভাবে কাঁকরোলের যে উপরের অংশটা ওটা সেলাই নিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি এভাবে। তারপর লবণ আর হলুদ দিয়ে মেখে পাঁচ মিনিটের মতো রাখছি, একটু নরম নরম হয়েছে। তারপরে যে এখানে তেল দিয়ে ভেজে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে ভেজে নেবেন, তাহলে আপনার তাড়াতাড়ি সিদ্ধ হবে আর আপনার গ্যাস খরচও একটু কমে যাবে। বেশি মোটা করবেন না, তাহলে ভেজে নিতে অনেকক্ষণ লাগবে, মানে যতক্ষণ আপনার সিদ্ধ হয়নি ততক্ষণ পরিমাণে ভেজে নিতে হবে। এখন আমি কাঁকরোলগুলো নামাই নিচ্ছি, নিয়ে এখন ওখানে পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো ভেজে নেব, ওই প্যানেই ভেজে নেব। এখানে চাইলে আপনারা শুকনা মরিচ দিতে পারেন, আমি শুকনা মরিচের ভর্তা তেমন খাইতে পারি না, আমার কাছে কাঁচা মরিচের তরকারি প্লাস কাঁচা মরিচ দিয়ে ভর্তা বেস্ট লাগে। আপনাদের যদি শুকনা মরিচ খাওয়ার অভ্যাস থাকে তাহলে আপনারা শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করবেন। যেভাবে যে মরিচ দিয়ে ভর্তাটা করেন না কেন খেতে কিন্তু অনেক মজা হয়। বাচ্চাদের জন্য তো বাচ্চারা মাছও খেতে চায় না, সবসময় মাংসই রান্না করা লাগে বাচ্চাদের জন্য। বাচ্চারা কিন্তু মাংস খেতে বেশি পছন্দ করে। আমি জানি না কার বাচ্চা কেমন, আমার বাচ্চা যদি মুরগির মাংস রান্না করে দেয় তাহলে আর কিছু লাগে না। এখন এই যে আমি একটা পাটার মধ্যে, শিল পাটার মধ্যে আর কি বেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো উপায়ে বেটে নিতে পারবেন, ব্লেন্ডারও করে নিতে পারবেন। তবে যত কিছুতেই ব্লেন্ড করেন না কেন আপনার কিন্তু ওই শিলপাটার ভর্তার স্বাদেই অন্যরকম, এর স্বাদ আর কোনো কিছুর সাথেই তুলনা হবে না। এখন কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, আপনারা চাইলে পেঁয়াজটা একটু ভেজেও নিতে পারবেন, একটু ভেজে নিলে অবশ্য ভালোই লাগে খেতে। আমি আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা তৈরি করব। এখন যে খাঁটি সরিষার তেল, বাড়ির সরিষা, ওই সরিষা থেকে যে তেল হয়, খাঁটি সরিষা, একদম খাঁটি ফ্রেশ সরিষার তেল, তাই দিয়ে দিলাম। ভর্তাটার মনে মজা আরও দ্বিগুণ বেড়ে গেছে, এত পরিমাণে মজা হয়েছে। এখন আমি কিন্তু এখানে একটু ভাতও মেখে খাচ্ছি। শিলপাটায় কে কে ভাত মেখে খান আমি জানি না, আমি আমি একটু হলেও ভাত মেখে খাই, কারণ আমার অনেক মজা লাগে খেতে। কারণ আমার হাজব্যান্ড বাসায় ছিল না, আমি একদিন রান্না করে দুই দিন এই তরকারি মনে করেন খাইছি। তাই বাচ্চাদের জন্য মাংস রান্না করছি। এখন আমার তো আর মাংস খাইতে ভালো লাগে না, তাই আমি ভর্তা করছি যে এটা আমার দুপুরেও হবে রাত্রেও হবে। এখন এই যে কাঁকরোলের ভর্তা দিয়ে আমি ভাত খাচ্ছি, এত পরিমাণে মজা হয়েছিল কি বলবো আর আপনাদেরকে। মনে আমার খেয়ে এত পরিমাণে তৃপ্তি পাইছি।
এখন আবার রাত্রের দিক, এখন আবার একটু বুদ্ধি করলাম যে যেহেতু আমার ভর্তাটা আছে তাহলে আমি এখন একটু খুদের ভাত রান্না করি, মানে বউ খুদা বা বউ ভাত যাই বলেন না কেন সেটা আজকে রান্না করব। তাই এখানে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। এখন চাউলগুলো খুদের মধ্যে কিন্তু অনেক পরিমাণে ময়লা থাকে, আমি অনেকক্ষণ দশ পনেরো মিনিটের মতো ভিজায় রাখছি, তারপরে ভালোভাবে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন কিন্তু আমি রান্না করতেছি। এখানে তেমন ধরনের কোনো মশলাপাতি লাগে না। আমি তারপরেও একটু আদা বাটা, জিরা বাটা আর ইয়ে দিছিলাম, রসুন বাটা দিছিলাম। মানে এত পরিমাণে মজা হয়েছিল খেতে, বাচ্চারা খাবে তাই বাচ্চাদের জন্য তেমন ঝাল দেইনি, দুই তিনটা ঝাল মরিচ দিয়েছি আর কি। অন্যদিকে যে মুরগির মাংস রান্না করতেছিলাম সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আবার বলবেন ভর্তা ভাত শুধু, তাই মুরগির মাংস রান্না করছিলাম সেটাও আপনাদেরকে দেখালাম। এখন এই যে আমি খুদের ভাত রান্না করতেছি, খুদের ভাতের সাথে মুরগির মাংস আর ওই কাঁকরোলের ভর্তা থাকবে, তাহলে মনে করেন খেতে কেমন লাগবে আপনারা তো সেটা জানবেন। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এখন চাউলের সাথে একটু ভেজে নিলাম, নিয়ে আমি কিন্তু একটু পানি বেশি করে দিছি যাতে আমার একটু নরম নরম হয়, এই জন্য এখন যে বাচ্চাদেরকে খাওয়াই দিব, প্লাস আমি খাবো। আল্লাহ হাফেজ।